সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে একটু মনটা ভালো ভালো লাগতেছে, ভাইও তাড়াতাড়ি করে সুস্থ হয়ে উঠতেছে আপনাদের দোয়ায়ে। তো শুভ সকাল সবাইকে। আর আমার টেবিলের অবস্থাটা দেখেন, রাতের বেলা খেয়ে দিয়ে তো আপনাদের ভাইয়া শাক আনছিল, লাল শাক বাসে নেওয়া হয়েছে। আর বাসায় মশলা বাটা নাই, কবে মশলা বাটছিলাম। তো ভাবি আর আমি মিলে রাতের বেলা বসে থাকে মশ রসুন আর আদা কেটে নিছি। তো এগুলা বাটতে গেলে হাতের অবস্থা যে কি হবে তা বলার মতো না, যেহেতু আমরা পাটানোড়াই মশলা করি, তো সেটা পরে দেখা যাবে, এখন সকালকার কাজটাই করে নেই। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো মনে সব সময় সাহস রেখে সব কাজই ধীরে ধীরে করি, তো দেখি আল্লাহ হয়তো বা এটারও একদিন আশার আলো আমাকে অবশ্যই দেখাবে। তো আল্লাহকে সবসময় ভরসা করি, আর আপনাদের উপরে আমার একটা বিশ্বাস আছে, ভরসা আছে। তো আপনারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, দেশ বা দেশের বাইরে থেকে প্রথমবার আমার ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তারপর যখন আমি সর্বপ্রথম ভিডিও ছাড়বো নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা দেখতে পারবেন। তো এই যে থালা বাটিগুলো এখন এখানে রেখে দিব, অনেকগুলো থালা বাটি হয়েছে, দেখো এই পাশে আরও আছে। এই যে হাঁড়ি পাতিল ভাত, ভাতের পাতিল নিয়ে এখানে খেতে বসছিলাম। তো যেহেতু রাতের বেলা সবকিছু এলোমেলো করে নিয়েই খেতে বসে মনে হচ্ছে পড়ে যাবে, ভয় লাগছিল। দেখো আর এই পাশে কি করছি দেখছো, এই যে বুট ভিজায় রাখছি। তো সবাই মিলে আজকে রান্না করে বুটটা খাবো, যেহেতু এগুলা রমজানের সময়ে আমাদের টিসিবির কার্ড থেকে দিছিল, তো সেগুলাই এগুলা টিসিবি পাওয়ার জিনিস। এখানে সবকিছু রেখে দিয়ে এখন টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করে নিব। এই যে বোতলটা ফ্রিজ থেকে বের করা হয়েছে। তো আমার ভাইকে সকালের খাবার খাওয়ায়ে ওষুধ খাওয়ায়ে ওই রুমে রাখে আসছি, এসে আমরা মা মেয়ে কাজ করতেছি।
তো আচ্ছা, এখন তুমি ক্যামেরাটা অফ করে দাও, আমি থালা বাসনগুলো মেজে নিয়ে আসি। দেখেন আমার ভাই এখানে ঘুমায়, বিছানার অবস্থা কি, অর্ধেক বালিশ কিন্তু আমি নুসরাত বাবু ঘরে দিয়ে আসছি, আর অর্ধেক বালিশ খাতা দেখেন ছড়ায় ছিটায় রেখে গেছে। আসলে একটা সুস্থ মানুষের একটা বালিশ কাঁথা হলেই হয়, আর একটা অসুস্থ মানুষের কত কি লাগে দেখেন। বালিশের তোয়ালা কোথায়, এটাতে মাথা দেয়, এটাতে মাথা দেয়, এটাতে। হ্যাঁ মা যাও, তুমি যাও, সরে যাও। নেহা বাবু ঘুম থেকে উঠছে, কাশ কাশি কি নেহা বাবু। এই বালিশটা এখানে থাকে, এগুলা পায়ের নিচে দেয়। তো দেখো কয়টা গামছা নিচে দেখছো, দুইটা তোয়ালা নিচে।
দুইটা।
কি করে আল্লাহ জানে, একটা দিয়ে মুখ মুছে গা মুছে কি করে সব পুটলি পুটলি ধরাইছে। আজকে এখানে আমার ভাইকে পাহারা দেয় সবসময় আমার বাবা। তো আজকে আমার বাবা বাড়িতে চলে গেছে, একাই ছিল। তো আমি রাতের বেলা আপনাদের ভাইয়া উঠে উঠে বারবার দেখছি, তো ভালোই ছিল। এটাতে গামছাটাতে বিছানাটা ছড়াই নেই। এখানে প্রচন্ড তাপ, গরম। তো যেহেতু রান্না করবো দুপুরে, এই যে নেহা বাবু আবার ওষুধ নিয়ে দুষ্টামি করতেছে, ওষুধ নষ্ট হবে মা থাক। তো দুপুরে রান্না করি, আর টিনের তাপ প্রচন্ড, দেখো শুধু টিনই আমাদের, তো খুব গরম লাগে, এখানে থাকতে পারে না। দিনের বেলা করে নুসরাতের রুমে যায়, রাতের বেলা করে এখানে থাকে, তাই না বাবু? তো নুসরাতকে সকালে ডেকে তোলা হয়, নুসরাত বাবু একটু রাগ রাগ করে যে আমি এখনই উঠবো না, তো ছোট মানুষ একটু সময় করে ঘুমাইতে চায়। আর এই পাশে দেখেন দুষ্ট বুড়ি, এই যে আমার দুষ্ট বুড়ি, এই যে দুষ্ট বুড়ির খুব গায়ে জ্বর, দুষ্ট বুড়ি উঠে গেছে। তো এখন দুষ্ট বুড়িদের জন্য খাবার দাবার বানাই। তাকাও আপুর দিকে তাকাও, আন্টিদেরকে হাই বলো তো, আন্টিদেরকে বলো তোমার জন্য দোয়া করতে বলো। হ্যাঁ বলো যে আমি যেন সুস্থ হই বলো।
সুস্থ হয়।
দেখছেন কথাই বলতে পারছেন। আচ্ছা যাও তুমি। নেহা বাবু আর নুসরাত বাবু কি খাচ্ছে দেখেন। নুসরাতের ফেভারেট খাবার এলা তেলানি ভাত আর ডিম ভাজি। তো আমার ভাইকে সকালে বানাই দিছিলাম, খেয়ে ওষুধ খাইছে আর একটু রাখছে, নুসরাতের জন্য রেখে দিছিলাম। আর নেহা বুড়ি কি খাচ্ছে? হ্যাঁ নেহা, কি জন্য ডিম খাচ্ছ?
আমার খুব খারাপ।
দেখছেন ওর শরীর খারাপ, আমাকে সকালে উঠে বলতিছে কি ঘুম থেকে উঠে দেখো পানি পড়ে না যেন, এই যে পড়লই পড়লই দেখছো পড়লই। আমি খাওয়াই দিই দেখি না। সকালে উঠে বলিচ্ছে যে আম্মু আমার শরীরটা খুব খারাপ, আমাকে একটু ডিম সিদ্ধ করে দাও। এমনি কি বলি পাকনা বুড়ি, তো এই জন্যই বলি।
তোমার ভাত।
পড়লো আমার ভাত, ওরে বাবারে দেখেন আর সব দিক সব দিকে নজর আছে। দেখেন এত কাশি, কি ভাবি তো আচ্ছা খেও। তো নেহাকে ডিম খাওয়ায় দেখেন কতগুলো ওষুধ আছে, ওষুধ খাওয়াতে হবে যেহেতু।
মা এটা খাবো
আচ্ছা খায়, ওটা রাতের বেলা করে ট্যাবলেট।
আমি।
আচ্ছা তুমি খায়ও। প্রচণ্ড কাশতিছে বাচ্চা, জ্বর একটু কমছে, নুসরাতেরও জ্বর কমে গেছে, শুধু কাশি। নুসরাতেরও শুধু ওয়ার্ড্রোপের উপরে আছে, যায় খায় নাও। আর নেহা ডিম দুটা খাও, কোয়েল পাখির ছোট্ট ছোট্ট ডিম। নেহার শরীর খারাপ তো তাই খাচ্ছে, আর নুসরাতের শরীর ভালো তাই না নুসরাত? নুসরাতের হাসি দেখেন, সেই নুসরাতের শরীর ভালো আর নেহার শরীরটা প্রচণ্ড খারাপ, পাকনা বুড়ি। এ বাবু নেহা কি করতে বললা বলো আম্মুকে? আম্মুকে লাইক করে দাও। আচ্ছা নাও। এই যে নেহা মামুনি চিপস খায়, কই ফেলতে যাচ্ছ মা? বালতি তো ফেলো, অনেক রোদ উঠছে আজকে। আর এই পাশে দেখেন ঘাসগুলো এনে রাখছে, কাজের চাপে শুকায় যাচ্ছে। তা ছাগলটাকেও সকাল থেকে কিছু খেতে দেওয়া হয় নাই। এই যে ছাগলটা বসে আছে, তো বাসি যা খাওয়া ছিল সেগুলাই খেয়ে নিছে আর বসে আছে। তো এখন ঘাসটা কেটে ছাগলকে খেতে দিব। ঘাস কাটে হাঁপায় গেছি দেখেন, এই যে কেটে দেওয়া হয়েছে, এখন খাচ্ছে ছাগল। আর এই গামলাতে খ্যার মাখা ছিল, ভুসি ছিল, তো বাসি তো ছাগল অত খেতে চায় না, গরু হলে পচা সব কিছুই খেয়ে নিত। আর এই পাশে একটা ঘাসের আটি আছে, আপনাদের ভাইয়া আসে কেটে দিবে। তো এখন ছাগলটা খাচ্ছে। আর আজকে আবহাওয়াটা দেখেন প্রচণ্ড রোদ, আজকে খুব গরম আর রোদ, বৃষ্টি হয়েছিল কয়দিন। তো সব রকমের মশলা রান্না করতে করতে ভেজে নিছি। আমার সিক্রেট মশলা যেগুলো আমি তরকারিতে রান্না করে গুঁড়া করে দেই, এই যে জিরা ভাজছি, একটু দূরে দূরে করে দেখাও, আর ধনিয়া ভাজছি, আর সব রকমের মশলা। তো এগুলা শিলপাটায় বেটে নিব। আর এই পাশে দেখেন রসুন, আদা, আর এই যে জিরা আর মশলা রোদে দিয়ে রাখছিলাম। তো একটু রোদে দিয়ে বাটলে কষ্টটা কম হয়। তো হাত দুটা দেখেন এখন ভালো আছে, যখন বাটবো একবারে লাল জ্বলে যাবে। তো এগুলা বাটতে অনেকটা সময় লাগবে। তো আমরা গ্রামে থাকি, কি করব, একবারে যেহেতু ছোট বাচ্চা আছে বাটে রাখলে এক মাসের পার হয়ে যাবে, খাওয়া যাবে। আর যেদিন টাটকা টাটকা বেটে খেতে ইচ্ছা করে দেখেনি তো টাটকা মরিচ তারপরে মশলা বেটে বেটে রান্না করি। তো এগুলো এখন নিয়ে এই যে শিলনোড়া যেখানে আছে সেখানে বসে থাকে। যে শিলনোড়া কোথায় রাখছি বাবু দেখো, শিলনোড়াটা ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে অফ ক্যামেরায় বেটে নিব, বাটতে গেলে অনেকটা ঘেমে যাব। তো আচ্ছা তুমি এখন ক্যামেরা অফ করে দাও, আমি এগুলো বেটে। নুসরাত মামুনি আসছে, কাপড়গুলো দেখেন কত অগোছানো হয়ে আছে, তো শুকাই গেছে। ওটা উঠা উঠাইতে হবে না, ওটা উঠায় না, ওটা ওখানেই থাক, ওটাতে ঘরটার মোছা হবে। তো গেঞ্জিটা আমার বাবার না ভাইয়ের বলতেই পারি না, ধুয়ে আমি মেলে দিছি, কিন্তু খোঁজও করে না কেউ। একটা একটা করে সুন্দর করে তোলো কাপড়গুলো। আম্মু কাপড়গুলো সব শুকাইছে না? না, এই যে একটা, এই যে এই যে তোমার বাবার প্যান্ট, এই যে নেহার তোলো, এই যে তোলো, নেহার গেঞ্জিটা তোলো। তো দেখেন কেমন অবস্থা হয়ে আছে ছাগলের জায়গাটাও। নেহা বাবু গাড়িটা রাখছে। আম্মু এই কাপড়গুলো কি করবা বলো তো?
ওই তো আলমারিটা।
আলমারিত?
না, ওটা লাল না।
হ্যাঁ, সুন্দর করে ভাঁজ করে গোছায় রাখো, যাও ঘরেতে যাও। তো নুসরাত মামুনি বাসায় থাকলে অনেকটা কাজেই হেল্প করে। এই যে যাও সুন্দর করে ভাঁজ করো। আর দেখেন নেহা মামুনি গোসলখানাতে ঢুকে প্যানগুলো ছড়াই ছিটে রাখছে। তো নেহারও এই কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। আর একটা জিনিস দেখেন, নুসরাত মামুনি গোসলখানাতে কত কি ফুল গাছ লাগাইছিল, তো সেই ফুল গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন শুধু দইয়ের ভাঁড়গুলো পড়ে আছে। সব বাটিতে একটা করে ফুল গাছ ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এ পাশে দেখেন আমার মামুনি একটা জিনিস লাগাইছে, তো অনেক সুন্দর হয়েছে। দেখেন পুঁই শাকের ডাঁটা পুতু পুঁতে রাখছে, পুঁই শাকের ডাঁটাটা লাগাইছে, তো দেখেন পুঁই শাকের গাছটা হয়ে গেছে। তো নুসরাতের মামা বলতে বলেছিল যে নুসরাত একটা পুঁই শাকের ডাল লাগাই রাখো তাহলেই হবে। তো আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো নুসরাত মামুনি যা লাগায় তাই হয় বলি তো। তো পুঁই শাকের গাছটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পাতাগুলো সুন্দর গজাইছে। তো যখন আরেকটু বড় হবে তুলে অন্য জায়গায় নিয়ে যায় লাগাই দিলেই হবে। তো দেখেন নেহা আর ফাতু বাবু কি সুন্দর করে মটরে গোসল করতেছে, কাঁপিচ্ছে না? ওর যে গায়ে জ্বর দেখেন, দুষ্ট বুড়ি, এত দুষ্ট বুড়ি কাঁপতিছে, তাও এই যে দেখেন মটরে গোসল করতে আসছে। তা ঠান্ডা লাগতেছে না ফাতু বাবু?
কি বানাইছি দেখেন,
কি বানাইছে, ঝর্ণা বানাইছে দেখেন, মটরটা নষ্ট হয়ে যাবে। এই নেহা শীত করতেছে না? ঠান্ডা লাগতেছে না? হ্যাঁ কি বাবা বাবা বাবা, দেখেন দুই বোন মিলে গোসল করতে আসছে, গোসল করতেছে। আর এই পাশে মাহি আর মাইশা দেখতেছে। গোসল করছো?
করবা না? ও বাবা কেন গোসল করে নাও? তোমার আম্মু বকবে, আম্মু গালাবে, এমনিতেই করবা না? তো দেখো মাহি মাইশা কি সুন্দর দাঁড়িয়ে থাকে, ওদের গোসল করা দেখতেছে। আর আমার ছোট্ট দুষ্ট বুড়ি গোসল করার জন্য ফাতুকে ডেকে আনছে। তো অনেকেই গোসল করতেছিল, চলে গেছে। এখন ফাতু আর নেহা মামুনি গোসল করতেছে। এই নেহা, হয়েছে তোমার গায়ে জ্বর, আসো আসো। থাকে জ্বর আসতেছে, থাকে ঠান্ডা আবহাওয়া, আবার থাকে এই গরম, সেজন্য জ্বর আসতেছে আবার সেরে যাচ্ছে। তো দেখছেন কত সুন্দর আজকের আবহাওয়া। মাহি মাইশা তোমরা গোসল করবাই না? তো তোমাদের আজকে ঠান্ডা লাগছে? এই যে দেখেন ফাতু, দেখেন দেখেন ওদের গায়ে দেওয়ার জন্য, এই যে এই যে দেখছেন দেখছেন ওরা পালাইলো, ওরা পালাইলো, ওদের গায়েতে দিচ্ছে দেখেন। এই যে ঝর্ণা বানাইছে, ঝর্ণা। মাহি এখানে থাকলে গা ভিজে দিবে, যাও বাসায় যাও যাও। আর নেহা বুড়ি দেখেন হাসতেছে কি সুন্দর। তো দেখেন নেহা নুসরাত আর ফারিয়া আসছে, বলতেছে যে আমাদেরকে একটু দিয়ে গোসল করি। তো দেখেন এই যে কি করতেছে দেখেন, রাস্তার মধ্যে পানি আনছে। তো আসলেই দেখে ছোটবেলার কথা মনে পড়লো আমার, আমরাও এরকম মজা করতাম, আমরা পুকুরে যাই গোসল করতাম। আর আমাদের এখানে একটা মোটর বসাই দিছে, তো বাচ্চারা এই মোটরেই গোসল করে। এই হয়েছে, এই নুসরাত আর ফারিয়া যাও, এখানে গোসল করা লাগবে না, বাড়ি যাও, যাও বাসায় যাও। বাসায় আবার নতুন অতিথি আনছি, সেজন্য খাঁচাটা পরিষ্কার করতে হবে। তো কেমন করে অতিথি আনলাম অবশ্যই আপনাদেরকে জানাবো। তো গেছিলাম ব্যাংকে, তো আমাদের মতো গরিব মানুষ কি ব্যাংক কখনো দেখছে? দেখি নাই। ব্যাংকে কি কাজ তাও আমরা কোনোদিন টাকা রাখতে কখনো যাই নাই। কিন্তু নেহা বাবু সরকার থেকে কি বলে শিশু ভাতা, তো নেহা বাবু শিশু ভাতা পায়, তো সেটাই নিতে গেছিলাম। অভাবে সংসারে জমা করতেই পারি না, তো নেহা বাবুর ব্যাংক থেকে টাকা উঠাতে গেছিলাম।
ওই হলো ট্রেটা ইয়া করো, সাফ করো।
হ্যাঁ সেই নোংরা দেখো। তো নেহা বাবুর ব্যাংক ব্যাংক থেকে টাকা উঠায়ে নামার পর নেহা বাবু পাখি দেখে এমন পাগল হয়েছে, তো দেখছো কত নোংরা।
হুম।
তো সেজন্যই নেহা বাবুর জন্য পাখি কিনছি, অবশ্যই দেখাবো, আগে ট্রেটা পরিষ্কার করি। তো এই খাবারগুলো আমাদের বাসায় ছিল, বাজুলিকা পাখি যখন ছিল, তো খাবার আনার পর আপনাদের ভাইয়া খাঁচাতে দেখে একটা পাখি ছিল মারা গেছিল। আর এই পাশে দেখেন এই পাখি নেহা বাবু কিনছে। এগুলা কি পাখি বাবু?
ফিন্স।
তো নাম জানি না, প্রিন্স। তো আমি বললাম যে বাজুলিকাই কিনে দিব।
তো নেহা এটাই নিবে। তো নিয়ে এসে বাবু যে কত খুশি আর আনন্দ পাইছে। তো বাচ্চাদের হাসি দেখলে মা বাবার মনটা ভরে যায়। মনে হচ্ছে যে লাখ টাকা দিলেও নেহার ওই হাসি খুঁজে পাওয়া যাবে না, কিনেও পাওয়া যাবে না। তো বাবু নিয়ে অনেকক্ষণ ধরে খেলাধুলা করলো, তো খুব কান্নাকাটি করতেছে, এটা নিয়েই ঘুরে বেড়াবে। তো সে বলে আপনাদের ভাইয়া বুঝায় বাজারে আবারও নিয়ে গেছে ছাগলের ঘাস কেনার জন্য। আর এই ফাঁকে নুসরাত মামুনি আর আমি পাখিগুলোকে খাঁচাতে রাখবো, তাই না বাবু?
হুম।
আগে খাবার দিই। তো খাবার দেওয়া হয়ে গেছে, খাবারের পরটা এখানে রাখি। তো এরা তো ধান খাচ্ছে মা, আমাদের তো ধান নাই,
ধান পরের দিন।
তোমার দাদুদের আছে না, ফারিয়াদের ধান আছে।
হুম।
তো এটাতে এখন ঢুকাবো কেমন করে?
আর তো ক্যামেরা বন্ধ করে তুমি ঢুকাও।
ক্যামেরা বন্ধ করবা? আচ্ছা হ্যাঁ করো, খুলে নেই তো। তো দেখেন অনেক চেষ্টা করতেছি নেহা, নুসরাত মামুনি আর আমি মিলে। নুসরাত শুধু বলতেছে আম্মু চলে যেন না যায়। তো বিসমিল্লাহ করে খাঁচার মুখটা এদিকেই খুলে দিই। যা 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 না, তো যাচ্ছে না তো বাবু, যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গেছে গেছে গেছে, এ যা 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 যা, এ তুই যা, যা না, যা যা, এই গেছে, দুইটাই গেছে। অবশেষে দিতে পারছি খাঁচার মধ্যে। এখন সুন্দর লাগছে না, লাঠিতে দাঁড়াইছে, ওয়াও সেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
তো যাই হোক, অবশেষে রাখতে পারছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ।
দোলনা খাবে দেখো।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা অনেকটাই সহজ হবে, আমি এগিয়ে যেতে পারবো। তো আমারও পশু পাখি অনেক পছন্দের জিনিস, তো আমার মেয়েদেরও পশু পাখি অনেক পছন্দের জিনিস। তো আপনারা কে কে পাখি পছন্দ করেন, পাখি পাগল প্রেমিক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করেই দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।